এই সুন্দরী, বিষয়টা হইল আমি না করছি তোর বাপ মা সিনার যাইতে না, তোর বাপ হইল একটু লুচ্চা, হ্যাঁ আরো কোনটা হোক বাপে তো জীবনে ফুড়ি দেখছে না। বেটা বইছে তার আরিস ভাই লাগান বড় একটা চেয়ার বইয়া লাগাইছে ওটা, ইকটার নাম কিতা বেটা? আচ্ছা রাখি দিয়া টেকা কাটের খাইয়া যা লাখান দুমা সাড়ের আর খালি ধ্যান করে, ধ্যানে তাকে মনিরে গুসাই ধ্যানে তারো সিদ্ধি খাইলে বুদ্ধি পারেনি। এরা দেবগণের নিয়ম হইল তারা 14 যুগ আগে কিতা করছো ইকান ইরাই দুই যায় একটা কইতে পারে, আখটা দেখে দাদা হায়রে সুন্দরী একটা আইয়া পড়ছে আমার সামনে, এই সুন্দরী বাগানোর ভিতরে আইয়া এই লালীলা ওইলা গলিলা বাগানোর ভিতরে রে, আরে বাগানোর ভিতরে রে, ওইলা লীলা ওইলা গলিলা বাগানোর ভিতরে রে, আরে বাগানোর ভিতরে রে। আবা বিষয় হইল হায় রে সুন্দর লাগে আমার জীবনেও আমি এরকম সুন্দরী আমি, হ্যাঁ এ সুন্দরী তুমি কোথায় যাইতেছো? ফুড়িয়ে কয় বাবা তুমি আমার আপন পিতা বাবা পদু সরল বনে। বাবা এই আর মিশা মাতিস না, আমার কোনো ফুড়ির নাই, তোর বিষয়টা বালা করি জুত করি খো, তুই বাগানোর ভিতরে খালি কুঞ্চন কুঞ্চন হাঁটা বালা দেখছি হইনার কুঞ্চন কুঞ্চন হাড়া, হাঁটা বালা দেখছি হইনার কুঞ্চন কুঞ্চন, আরে হাঁটা বালা দেখছি হইনার কুঞ্চন, আরে হইনা বালা দেখাই আইলাম উজানি নগরে, হইনা বালা দেখাই আইলাম। আচ্ছা তরু পানি দিলাম না হই নাই তরু মাঞ্জন করে, তরু পানি দিলাম না হই নাই তরু ও মাঞ্জন ও মাঞ্জন করে সানিল বান্দাইল গাঠে।
আরে হই না বালা দেখা আইলাম উজানি নগরে, আরে হই না বালা গরে থালের না আর দেবগণে থইলা নাম, আরে দেবগণে তোর যে দুফুনি ভাগ্য বাজে নয়, আর ফাতালেতে মনুষা দেবী আপচার, আরে ফাতালেতে ওইলা প্রচার, ফাতালেতে মনুষা দেবী ওইলা প্রচার, ফাতালেতে ওইলা। দাদা হো দাদা ধন্যবাদ। ফাতাল নগর যখন হুদ্দা দেবীর জন্ম হইছে, জন্মিয়া কোনো মা বাপ দেখছে নি বেটা, বাপ আইছে নি, তে লালন পালন সেটা করছে বাসকি, তে তো তান্ডে কিতা ডাকা লাগে। হামদুলিল্লাহ। Wow wow. ওরে বিলাল হইয়া ডাকে রে, আরে ও আলমাস মিয়াও মিয়াও, ওরে মিয়াও মিয়াও হরি রে আয় রে, মিয়াও মিয়াও খরি রে আয় রে আও রে। তো ঘটনা হইল, লালন পালন যখন বাসকে করছই ঠান্ডে তো মা ডাকা লাগে। ছোট বাচ্চা গো আপনি দুধ খোলা খাওয়াউকা, হে রুবেল তার বাপ চিনবনি, জিন্দেগিও চিনতো না, এখানে ছোট থাকতে ও উড়ো উঠে। অন্য একদিন দেখছি একটা ভিডিওত বাপ বিদেশ আর মায়ে ফেম করিলছে আরেগুলোকে, আর বাপ বিদেশ থেকে আইছে আর প্রেমিকাও আইছে, আর বাপ ডাকিয়া গিয়া হগুরুরও উঠে গেছে। ঘটনা গোটাইছে নি, তে ইলা খাম খান হরিও না দয়াল্লাহ।